একদিন জঙ্গলের এক নিরিবিলি প্রান্তে গাধা ও শিয়াল হাঁটছিল একসাথে। পথ চলতে চলতে হঠাৎ গাধা বলল, শোন শিয়াল বন্ধু, তুমি কি জানো ঘাসের রং আসলে নীল? শিয়াল কিছুটা অবাক হয়ে উত্তর দিল, না রে গাধা ভাই, ঘাস তো সবুজ, এটা তো সবাই জানে। গাধা জেদ ধরে বলল, না না, তুমি ভুল বলছো, আমি বলছি ঘাস নীল মানে নীলই। শিয়াল যুক্তি দিয়ে বোঝাতে চেষ্টা করল, দেখো, সূর্যের আলোয় ঘাসের সবুজ রংটাই প্রতিফলিত হয়, প্রকৃতিতেও সব জায়গায় আমরা ঘাসকে সবুজই দেখি। কিন্তু গাধা তো আর যুক্তির ধার ধারে না, সে এক গুয়ের মতো নিজের কথাই বলে যাচ্ছিল। কথায় কথায় বিতর্ক শুরু হলো, আর সেই বিতর্ক ক্রমেই রূপ নিল উত্তপ্ত তর্কের। শেষমেশ তারা দুজনে ঠিক করল, চলো এই বিতর্কের নিষ্পত্তি করা যাক রাজা সিংহের কাছে গিয়ে। দুজনেই গেল সিংহের রাজদরবারে। সেখানে পৌঁছেই গাধা গলা চড়িয়ে বলতে শুরু করল, মহারাজ, আপনি কি বলেন, ঘাসের রং কি নীল নয়? আমি শিয়ালকে বললাম ঘাস নীল, কিন্তু সে তর্ক করল, মানেনি। সিংহ কিছুক্ষণ চুপ থেকে বলল, হ্যাঁ, ঘাসের রং নীল। গাধা তো খুশিতে নেচে উঠল, আনন্দে লাফাতে লাফাতে বলতে থাকল, দেখলে শিয়াল, আমি ঠিক বলেছি, ঘাসের রং নীল, মহারাজ পর্যন্ত স্বীকার করলেন। গাধা আরও বলল, মহারাজ, এই শিয়াল আমার কথা মানেনি, তর্ক করেছে, ওকে শাস্তি দিন। সিংহ তখন রাজার মতো গম্ভীর স্বরে বললেন, শিয়ালকে 7 দিনের জন্য মুখ বন্ধ রাখার শাস্তি দেওয়া হলো। শিয়াল মাথা নিচু করে শাস্তি মেনে নিল। তবে কিছুক্ষণ পর সে বলল, মহারাজ, আপনি তো নিজেই জানেন ঘাস সবুজ, তবু আপনি কেন আমাকে শাস্তি দিলেন? সিংহ শান্ত গলায় বললেন, তোমাকে শাস্তি দিয়েছি ঘাসের রং নিয়ে তর্ক করার জন্য না, বরং এজন্য যে তুমি নিজের বুদ্ধিমত্তা নষ্ট করেছ একজন গাধার সঙ্গে তর্ক করে। তুমি একজন জ্ঞানী প্রাণী, অথচ তুমি এমন একজন মূর্খের সঙ্গে তর্কে সময় নষ্ট করেছ এবং আমার কাছেও এসেছো এমন তুচ্ছ বিষয়ে বিচার চাইতে। আমি রাজার সময় নষ্ট করার অপরাধে তোমাকে শাস্তি দিয়েছি। শিক্ষা: মূর্খের সাথে তর্ক করা মানে নিজের জ্ঞান ও সময় দুটোই অপচয় করা। সব সত্য প্রমাণ করতে হয় না, বিশেষ করে যার মানার যোগ্যতাই নেই তার কাছে নয়।